আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ইনায়রা ফোর্থ বার্থডে করার জন্য কক্সবাজার গিয়েছিলাম, সেই দিন চলে এসেছিল ফোর্থ বার্থডে 24 অক্টোবর। আমরা হচ্ছে মেরিন ড্রাইভের ওখানে পটুয়াখালীর রাস্তায় চলে গিয়েছিলাম ওদের ফটোশ্যুট করানোর জন্য। ইভেন আমার ইচ্ছা ছিল সমুদ্রের পানির সাথে একদম সমুদ্রের কাছে গিয়ে কেক কাটিং করব, তো সেটা আল্লাহ পূরণ করেছে, আমরা আমাদের প্ল্যান মতো সব করতে পেরেছি। আর এই যে এখানে ইনায়রাকে রেডি করাচ্ছিলাম রাস্তার মধ্যে গাড়ির পেছনে বসিয়ে, কারণ হচ্ছে রেডি করিয়ে নিয়ে গেলে ওরা গাড়িতে ডিস্টার্ব করবে, এজন্য ওখানে গিয়ে ওদেরকে রেডি করাচ্ছিলাম। ইনায়রা মেকআপ করতে খুব পছন্দ করে। ছোট মানুষ দেখে আমি মেকআপ করাই না, ওদের স্কিনে কোনো প্রবলেম বা র্যাশ হতে পারে, কারণ ওদের অ্যালার্জির অনেক প্রবলেম আছে। তো সেদিন একটু ওদেরকে ব্লাশ দিয়ে দিচ্ছিলাম, ওরাও খুব খুশি হচ্ছিল, আগ্রহ নিয়ে মানে ওদের মেকআপ হচ্ছে। আর আমাদের টিমটা খুব সুন্দর ছিল, আমরা এমন সুন্দর টিম নিয়ে গিয়েছি যে মনে হচ্ছিল কোনো শুটিং হচ্ছে। আর ওখানকার কয়েকটা বাচ্চা ছিল, ওরা আমাদের সাথে সাথে ঘুরছিল, আর ওরাও ভাবছিল কোনো শুটিং হচ্ছে হয়তো বা আমরা মেকআপ করাচ্ছি, ছাতা নিয়ে খুব সুন্দর করে হেঁটে হেঁটে গিয়ে বিভিন্ন জায়গায় ছবি উঠাচ্ছি। তো আমাদের ভালোই লাগছিল, সবকিছু আমরা এনজয় করছিলাম, কিন্তু অনেক রোদ ছিল, এই জন্য একটু কষ্ট হয়েছে।
থামস আপ দিয়ে দাও, থামস আপ। হ্যাঁ, এবার রেডি ফর শুটিং। সারা বোনকে দাও, ও বোন তো ব্যস্ত, তাই না? এই যে হ্যাপি বার্থডে ড্রেস পরছো, কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, এই যে ইনায়া জামা পরছো, কোথায় যাবো জানো? ওই দেখো সমুদ্রে, বিচে কেক কাটবো। হ্যাঁ,
পল্লী সমুদ্র থেকে একটা মারমেড ধরে নিছে, আর এই যে আরিফ একটা নিছে মারমেড। বাহ, বিউটিফুল বেবি নুন। দাঁড় করা, ওরও দাঁড় করা।
হাঁটো।
আসো, হেঁটে হেঁটে মা আমার সামনে, আমার কাছে আসো। দেখা যায় আবার।
কিছু কিছু আসেনি রে।
একটা মিউজিক আছে না পিছনে, রাজা মহারাজা মুভির পিছনে দেয়, ওরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে হাঁটতেছি একটা ভাব নিয়ে। হ্যাঁ,
এখন আমাদের নেক্সট লোকেশন হচ্ছে নৌকা। নৌকাতে ছবি। আর এই যে আমার অ্যাসিস্ট্যান্ট, সে একটা সুন্দর ছাতা ধরে আছে, সুন্দর অ্যাসিস্ট্যান্ট।
হাই করে দাও।
দাও, একটু ভালোবাসা করে দাও। আপনি
আসো, এদিকে আসো একটু।
এটা এটা পল্লী মামার কাছে চলে আসো। আসো, এসে পল্লী মামাকে ক্রস করে পিছে চলে আসো। মামাকে পিছনে চলে আসো। এরা হচ্ছে আমাদের দর্শক, তাই না? নাম কি তোমাদের? এরা হচ্ছে দর্শক। Hi, why you are jumping? এই দুষ্টু। আগে ওদের, হ্যাঁ, টেবিল এখন আনতে পারো। বার্থডে ভিডিও কত কষ্ট করে বানাইতেছি। ওমা, এই সাঁতার কাটতেছে। আম্মু আবার উল্টা গেছে। আসতে পারতাম না, আম্মু রয়েছে, জুতা ভিজে যাবো, শাড়ি ভিজে যাবো। এটা ছিল আমাদের বার্থডে কেক। নর্মালি আমরা অর্ডার দিয়ে কাস্টমাইজ কেক করি। কক্সবাজারে অনেক জায়গায় খুঁজেছি, ঝড় বৃষ্টি হওয়ার কারণে কোথাও নিচ্ছিল না অর্ডার। আমরা টেস্টি ট্রিট থেকে একটা নর্মাল কেক কিনে নিয়েছি, যেটাই পেয়েছি। আর আমাদের সাথে যে পিচ্চিগুলা ছিল ওদেরকে নিয়ে কেক কেটেছি আর ওদেরকে কেক খাইয়েছি। খুবই ভালো লেগেছে আমাদের, ওরা খুব খুশি হয়েছে, কারণ নর্মালি এই টাইপের কেক ওরা দেখে না বা খেতে পারে না, বা ওরা এরকম বার্থডেও দেখে না। আর এই ভিডিওগুলা কিন্তু ওরাই আমাদেরকে করে হেল্প করেছে।
Happy birthday to you. Happy birthday to you.
ধরছে না তো।
কেক কাটিং করে সবাইকে দিয়ে খাওয়া দাওয়া শেষ। এখন আমরা হচ্ছে পাথরের মধ্যে বসে ফটোশ্যুট করার ট্রাই করছিলাম। এই জায়গাটা খুব সুন্দর ছিল, বাম পাশে বিচ, এই পাশটা হচ্ছে একদম পাহাড়, আর হচ্ছে ঝাউবন, আর মাঝখান দিয়ে কোরাল বিচের মতন এখানে পাথর আছে। তো খুব ভাল লাগছিল, বাম পাশে সমুদ্র, ডান পাশে পাহাড়। সেখানে আমরা সবাই বার্থডে সেলিব্রেট করলাম। দেন হচ্ছে ইনাইনারাও খুব এনজয় করছিল, ওরাও হাঁটাহাঁটি করছিল। ওরা এখন একটু পানিতে পাটা ভিজাবে। আর ওই পিচ্চিগুলো আমাদেরকে খুব হেল্প করেছিল, ওই টেবিলটাও ওরাই এনে দিয়েছে ওদের দোকান থেকে। আর হচ্ছে আমাদের সাথে সাথে একদম সব জায়গায় গিয়েছে, হেল্প করেছে।
ভিজলে কিচ্ছু হবে না, পানিতে যাও একটু, কিচ্ছু হবে না। বলে তুই দৌড় মেরে ওই দিক দিয়ে সামনেও চলে যা। আর বেশি যেও না, আর বেশি যেও না, আর যেও না, আর যেও না।
হয়েছে, যাও আবার পুলটা ব্যাকে চলে যাও, ব্যাকে চলে যাও।
ঘুরতে পারবে?
এই যে এদিকে।
ইনায়রা, ঘুরো ঘুরো।
এই ছিল আমাদের ইনায়রার ফোর্থ বার্থডের ভিডিও। পুরোটা ভিডিও বার্থডের দিন আমরা কিভাবে ফটোশ্যুট করেছি, কত স্ট্রাগল করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ফটোশ্যুটগুলো তো আগেই শেয়ার করেছি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।